আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিসের কালেকশন নিয়ে ডিসেন্ট ড্রেস হাউস থেকে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। জামা নিচে হচ্ছে টার্সেল করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে এবং এটা কিন্তু অ্যান্টিক সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকায় পেয়ে যাচ্ছেন। দেন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার আছে, হ্যাঁ, 36 থেকে 46 সাইজ, সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়বে?
এটা আপু 1650 টাকায় থাকবে।
অনলি 1650 টাকা। ওড়নাটাও গর্জিয়াস, 1650। এখন যেটা দেখাচ্ছি এটারই কালার, ড্রাগন কালার, 1650, সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে মাত্র 1650।
জি আপু,
আরো কালার আছে, টরে ব্লু কালার, একই দাম থাকছে, অনলি 1650 টাকা।
1650,
সালোয়ার না সেম থাকবে, মাত্র 1650। এটা দেখেন অনেক বেশি সুন্দর একটা কালার, সেম প্রাইস 1650 টাকা।
1650।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা কিন্তু অফারে থাকছে এখন।
এই যে আপু এটা দেখিয়ে দিচ্ছি।
যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, স্টোনের কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ, গর্জিয়াস করে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
এটা আপু 1500 টাকায় থাকবে।
1500 টাকা। কালার দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ অফারে চলছে, সেম প্রাইস 1500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যায়, এটা একটা ড্রাগন কালার আছে, প্রাইস সেম মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকছে, দেখেন, সেম প্রাইস মাত্র 1500 টাকা। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, একই প্রাইস অনলি 1500 টাকা।
জি আপু 1500,
টরে ব্লু কালার 1500-তে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারটা সেম প্রাইস মাত্র 1500 টাকায়। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি 1500 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটারও অনেকগুলো কালার হবে। এটা মাস্টার্ড কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, পার্ল দিয়ে মিরর দিয়ে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
1650 দিচ্ছি আমি।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা হচ্ছে ড্রাগন কালার। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1550 টাকায় থাকবে।
1550। কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, সেম দাম মাত্র 1550 টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেন আছে হচ্ছে আপনার এই যে গোল্ডেন কালারটা, একই দাম
জি আপু 1550 টাকা।
1550, অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জাম কালারটা, সেম দাম অনলি 1550 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা। সো দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস একটা কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে কাজ করা থাকবে। কালার দুইটা, এটা একটা কালার এবং আরেকটা কালার রয়েছে এইটা। প্রাইস কত এটা?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1800 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে decent dress house, new city complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।